নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের দুই থেকে দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের দুই থেকে দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলিতে ব্যবসায় এমন কোনো ঘটনা ঘটতে পারে যার ফলে আপনার ব্যবসার অবস্থার উন্নতি হবে। একজন নতুন চাকর বা নতুন সহকর্মীকে খুব বেশি বিশ্বাস করবেন না, অন্যথায় বিশ্বাসঘাতকতা হতে পারে। গাড়ি খাতে নতুন মিত্র তৈরি করা হবে। অধীনস্থদের কাছ থেকে সহযোগিতা ও সাহচর্য পাবেন। সরকার ক্ষমতায় বসে জনগণের সমর্থ পাবে। রাজনীতিতে কর্মরত ব্যক্তিরা সরকারের কাছ থেকে গুরুত্বপূর্ণ পুরস্কার পেতে পারেন। বৈদেশিক সেবার সঙ্গে যুক্ত ব্যক্তিরা বিদেশ যাওয়ার সুযোগ পাবেন। বহুজাতিক কোম্পানিতে কর্মরত ব্যক্তিরা তাদের বসের কাছাকাছি থাকার সুবিধা পাবেন। ব্যবসায়িক পরিকল্পনা সফল হবে। এই দিনগুলিতে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে, তবে শ্বশুরবাড়ির কাছ থেকে প্রত্যাশিত অর্থ বা সম্মান পেতে পারেন। বিবাহিত জীবনে আপনার স্ত্রী চাকরি পেলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। সরকারের সহায়তায় পৈতৃক সম্পদ পেতে পারেন। আর্থিক লেনদেনে তাড়াহুড়ো করা থেকে বিরত থাকুন, অন্যথায় অর্থের ক্ষতি হতে পারে। কাচের জিনিসপত্রে ভেবে চিন্তে ব্যয় করুন। প্রেমের ক্ষেত্রে আশা বাধা সহকারের সহায়তায় দূর হবে। যারা প্রেমের বিয়ের পরিকল্পনা করছেন তারা পরিবারের সদস্যদের সমর্থন ও সাহচর্য পেতে পারেন। দাম্পত্য জীবনে অনর্থক তর্কে এড়িয়ে চলুন। পারস্পরিক ভালোবাসা নিয়ে স্বপ্নময় জীবনযাপন করুন।
সুখী জীবন যাপন করুন। আপনার সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা বাড়বে। সন্তানের দিক থেকে কোনো সুখবর আসবে। দূর দেশ থেকে প্রিয়জনের বাড়িতে আগমন ঘটবে। এছাড়াও আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। যে কোনো গুরুতর রোগে আক্রান্ত ব্যক্তিরা সরকারের কাছ থেকে চিকিৎসায় সহায়তা পাবেন। আপনার স্বাস্থ্যের দ্রুত উন্নতি হবে। আপনি অসুস্থ হলে আপনি আপনার পিতার বিশেষ সমর্থন এবং সাহচর্য পাবেন। বিপরীত লিঙ্গের সঙ্গীর কাছ থেকে বিশেষ ভালোবাসা এবং যত্নের কারণে আপনি শীঘ্রই সুস্থ হয়ে উঠবেন। খুশি ও ইতিবাচক থাকুন, মানসিক চাপ এড়ান। অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যা আপনি উপভোগ করেন। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থান উন্নত হতে পারে। এই দিনগুলিতে আপনার বাচ্চার কোনো পুরস্কার গ্রহণের অনুষ্ঠানে আপনার আমন্ত্রণ পেয়ে আপনি খুশি হবেন। সে আপনার প্রত্যাশা মাফিক ফল করে আপনার স্বপ্নকে বাস্তবায়িত করেছে। এই দিনগুলিতে আপনি আপনার রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব আপনার সহকর্মীদের সমালোচনার বিষয় হতে পারে। যদি কোনো ক্ষেত্রে আপনি কোনো বিতর্কে জড়িয়ে পড়েন তাহলে রুক্ষ বিবৃতি না করার জন্য সতর্ক থাকুন। আপনার সঙ্গী আপনাকে নিচু দেখাবে এবং এর ফলে আপনি বিবাহ ভেঙে দিতে বাধ্য হবেন। আপনার অসাধারণ প্রচেষ্টা এবং পরিবারের সদস্যদের সময় মতো সমর্থনের ফলে আপনি কাঙ্ক্ষিত ফলাফল পেতে পারেন, কিন্তু বর্তমান মনোভাব বজায় রাখতে আপনাকে কঠিন কাজ করতে হবে। এই দিনগুলিতে আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে। নাতি নাতনিরা প্রাচুর্যপূর্ণ খুশির উৎস হবে। প্রেম এবং ভালোবাসা আপনাকে এক খুশির মেজাজে রাখবে। আপনি সবসময় যেরকম কাজ করতে চেয়েছিলেন অফিসে সেই ধরনের কাজ এই দিনগুলিতে আপনি পেতে পারেন। কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি আপনার কাছে সময় থাকে তাহলে ওই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যে কাজ আপনি শুরু করতে যাচ্ছেন। আপনার জীবনের ভালোবাসায় আপনার স্ত্রী এই দিনগুলিতে আপনাকে একটা চমৎকার সারপ্রাইজ দিতে পারে। কোনো বন্ধু বা পরিচিতদের স্বার্থপর ব্যবহার আপনার মানসিক শান্তিকে বিঘ্নিত করবে। এই দিনগুলিতে আপনি আপনার পরিবারের সদস্যদের একসাথে যাওয়ার জন্য নিতে পারেন এবং তাদের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। আপনার বাচ্চাদের সমস্যার মোকাবিলা করতে কিছু সময় বের করুন। আপনার জন্য পরিবেশ প্রেমময় হয়ে উঠবে। শুধুমাত্র চারপাশে তাকান, সব কিছু গোলাপি হয়ে উঠবে। যদি আপনি অনেক দিন ধরে কর্মক্ষেত্রে সংগ্রাম করেন তাহলে এটি সত্যি এই দিনগুলি ভালো হতে চলেছে। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। বৃষ্টি রোমান্সের জন্য পরিচিত এবং আপনি দিনগুলিতে আপনার জীবনসঙ্গীর সঙ্গে অনুরূপ উচ্ছ্বাস উপভোগ করবেন। আপনার মনকে ভালোবাসা, আশা, বিশ্বাস, সহানুভূতি, আশাবাদ এবং বিশ্বস্ততার মতো ইতিবাচক অনুভূতিগুলি গ্রহণে উৎসাহিত করুন। একবার এই অনুভূতিগুলি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ এলে আপনার মনও সক্রিয়ভাবে প্রতি পরিস্থিতিতে ইতিবাচক সাড়া দেবে। আপনার সমস্যা হলেও আপনার টাকা ঝুলে থাকবে, আপনি সম্ভবত বেশি খরচ করবেন অথবা মানিব্যাগ অন্য স্থানে রাখবেন। অসতর্কতার কারণে কিছু লোকসান নিশ্চিত হবে। কারোর জন্য পরিবারের নতুন একজনের আগমন উৎসব এবং অনুষ্ঠানের মুহূর্ত বয়ে আনবে। এদিনগুলিতে আপনার ভালোবাসার মানুষটির অনুভূতি বুঝুন। সহকর্মীদের সামলানোর সময় কৌশলের প্রয়োজন। আপনি ভ্রমণ করলে আপনার মালপত্রের অতিরিক্ত যত্ন নিতে হবে আপনাকে। আপনার স্ত্রী আপনার জন্য সত্যি বিশেষ কিছু করবে। ভগবান ভৈরবের পূজা ও আরাধনা করলে আপনার দ্রুত আয় বৃদ্ধি হবে। আপনার স্বাস্থ্যের পুনরায় উন্নতির জন্য দিনগুলি সেরা হবে। তবে এই সত্যটি আপনি বুঝতেই পারবেন যে বিনিয়োগ প্রশ্রয় আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়। যে কোনো পুরানো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে। আপনি দলীয় কর্মকাণ্ডে জড়িত হয়ে নতুন বন্ধু তৈরি করতে পারেন। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। উচ্চ সম্পাদনা এবং উচ্চ প্রোফাইলের দিন। জীবনে চলতে থাকা অশান্তির মাঝে আপনি নিজের জন্য পর্যাপ্ত সময় পাবেন এবং আপনি আপনার পছন্দসই কাজ করতে সক্ষম হবেন। আপনি একে অপরের জন্য একে অপরের সুন্দর অনুভূতিগুলির মধ্যে খুব ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করবেন এই দিনগুলিতে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।